চেকের মামলা করতে গিয়ে মামলার বাদী থেকে কোর্ট দুশো ধারা অনুসারে জবানবন্দি গ্রহণ করার পর মামলাটা পুলিশের কাছে বা অন্য কোনো এজেন্সির কাছে মামলাটা তদন্তের জন্য পাঠিয়ে দেয়। এটা কি আইন সিদ্ধ? মানে তদন্ত কি করতে পারবে চেকের মামলা?
বিশেষ করে কক্সবাজার এরিয়াতে এটা আমরা দেখি, অন্য ঢাকা চিটাগং এটা খুব কম দেখা যায়। চেকের আইনটাই হচ্ছে কি আলাদা একটা আইন, নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট।
হ্যাঁ, আলাদা একটা এক।
তো এটা এটাতে এটাতে যে কগনিজেন্স নেওয়া হয় সেটা নেওয়া হচ্ছে কি ওয়ান ফর্টি ওয়ান দ্বারাই।
জি, ওয়ান ফোরটি ওয়ান, হ্যাঁ,
তো সেখানে একটা নন অবস্ট্যান্টিভ ক্লজ আছে।
জি,
আইনে যদি নন অবস্ট্যান্টিভ ক্লজ থাকে তাহলে ওই আইনে আর কোনো আইন চলে না, ওই ওই আইনটাই চলবে।
আচ্ছা,
তো এখানে বলা হচ্ছে ফৌজদারি কার্যবিধি যাহাই থাকুক না কেন এই মামলার
হুম,
কগনিজেন্স ওয়ান ফর্টি ওয়ান দ্বারা নিতে হবে।
হ্যাঁ,
ফৌজদারি কার্যবিধির একশো নব্বই ধারায় যে আমল গ্রহণ করা হয় সেটার সাথে এই যে একশো একচল্লিশ ধারার আমল গ্রহণ এক নয়,
মানে টোটাল টোটাল সেপারেট বিষয়।
টোটালটা হচ্ছে সেপারেট বিষয়। কারণ হচ্ছে কি ফৌজদারি ওখানে দুইশো ধারা জবানবন্দি গঠন করা গ্রহণ করার পর উনি চাইলে দুইশো দুই ধারা অনুযায়ী তদন্তে পাঠাইতে পারেন, তদন্ত রিপোর্ট পাওয়ার পর উনি এটা গ্রহণ করতে পারেন, সমন দিতে পারেন, ওয়ারেন্ট দিতে পারেন, এটা ভিন্ন জিনিস।
হুম, হ্যাঁ, তদন্ত পারে। আচ্ছা,
কিন্তু এখানে বলা হচ্ছে এখানে কিছু ওয়ান ফোরটি ওয়ানে কিছু রেস্ট্রিকশন দেওয়া আছে। সেখানে বলা হচ্ছে কি কেউ যদি ওয়ান থার্টি এইট এর যে স্পেসিফিক ম্যান্ডেটরি যে প্রভিশন আছে, যেমন কেউ যদি চেকটা ছয় মাসের মধ্যে যদি ডিজনার করে, ডিজনার পর করার এক মাসের মধ্যে যদি নোটিশ দেয় এবং নোটিশ গ্রহণের যদি এক এক মাসের মধ্যে নোটিশ গ্রহণ করার পর যদি ওই আসামিকে এক মাস সময় দেওয়া হয় এবং পরবর্তী এক মাসের যদি মামলা করা হয়, তাহলে আদালত is bound to take the cognizance. কেন? কারণ হচ্ছে কি ওয়ান ফর্টি ওয়ানে সিআরপিসির যে কগনিজেন্সের ক্ষেত্রে, শুধু কগনিজেন্সের ক্ষেত্রে সিআরপিসি প্রযোজ্য নয়, কারণ সেখানে ওয়ান ফর্টি ওয়ানে এটা বলা আছে। এছাড়াও আরেকটা দেখবেন হচ্ছে কি আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ মামলা আছে হাইকোর্টের, এটা হচ্ছে আলিয়া ভার্সেস স্টেট। সেখানে ম্যাজিস্ট্রেটদের জন্য একটা গাইডলাইন্স দেওয়া আছে, তো বিজ্ঞ ম্যাজিস্ট্রেটরা কিভাবে এই মামলাগুলো কগনিজেন্স গ্রহণ করবেন সেই গাইডলাইন্স দেওয়া আছে।
আচ্ছা, মানে চেকের মামলা কিভাবে ডিল করবে
সেখানেও হ্যাঁ চেকের মামলা কিভাবে কগনিজেন্স দিবেন সেখানেও বলা হচ্ছে কি যদি কোনো মামলায় ডিউলি ডিজন কোনো চেক যদি ডিউলি ডিজনার হয়, নোটিশ যদি ডিউলি দেওয়া হয় এবং মামলা যদি ডিউ টাইমে করা হয়, তাহলে কোর্টকে অবশ্যই আমল গ্রহণ করতে হবে।
আচ্ছা,
এইখানে ফ্রড হয়েছে নাকি বেশি টাকা ইনসার্ট করছে, নাকি উনি জালিয়াতি করেছে, নাকি প্রতারণা করছে, এগুলো হচ্ছে ওই বিচারের সময় দেখা যাবে, কনসিডারেশন হয়েছে কিনা সেটা বিচারের সময় দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কনসিডারেশন হয়েছে কিনা এই বিষয়টা অনেক সময় লিখে বিচারের সময় দেখে। আচ্ছা,
আরেকটা বলি, আরেকটা আইনের যে কনসিডারেশন, তো আইনের এই আইনের আমাদের চেকের আইনের একশো আঠারো ধারায় প্রিজাম্পশন দেওয়া আছে।
প্রথমে যে একশো আঠারো ধারার এতে বলা আছে কনসিডারেশন, কনসিডারেশন সম্পর্কে প্রিজাম্পশন, সেখানে বলা আছে কোনো চেক দেওয়া হলেই আদালত ধরে নিবে অন কনসিডারেশন এটা দেওয়া হয়েছে। তো তাহলে কনসিডারেশন তো বাদীর পক্ষে, এবং কোনো মামলায় যদি এরকম প্রিজাম্পশন থাকে তাহলে এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী এটা অবশ্যই বাদীর পক্ষে যাবে, তাহলে এটা আসামির পক্ষে যাবার কোনো সুযোগ নেই।
হুম সুযোগ নেই। আচ্ছা, তার মানে আপনার আপনার বক্তব্যটা আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে, এক কথায় বলতে গেলে চেকের মামলা যদি প্রপারলি হয়, ডিজঅনার এবং ডিমান্ড নোটিশ, ডিউ টাইমে মামলা, সেক্ষেত্রে এটা প্রাইমা ফেসি মেক আউট হয়ে গেছে, এখানে কোনো তদন্তের বিষয় নাই, সরাসরি একশো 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 একচল্লিশ ধারা অনুসারে আমল গ্রহণ করে কোর্ট তার প্রসিডিং স্টার্ট করবে।
অ্যাবসলিউটলি।
তাহলে সেক্ষেত্রে যদি কোনো আদালত এই চেকের মামলায় সকল ডকুমেন্টস থাকা পরও যদি কোনো মামলা তদন্ত দেয়, সেক্ষেত্রে কি আইনি প্রতিকার রয়েছে ওই বাদীর? এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতে।
রিসেন্টলি তো আমরা একটা মামলা করেছি চকরিয়া কোর্টের, সেখানে সবগুলা ঠিকঠাক থাকার পরেও মানে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের একশো আটত্রিশ ধারার সকল বিধান ফুলফিল করার পর আমরা যখন মামলা করেছি, মামলাটা তদন্ত দিয়েছে, রিভিশন করেছি।
হুম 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 হুম
কারণ আপনার যখন কোনো আদেশের বিরুদ্ধে আপনি সংক্ষুব্ধ হবেন, উচ্চ আদালতে রিভিশন করতে পারেন, এবং রিভিশন অর্ডারটা আমাদের পক্ষে এসেছিল।
পক্ষে এসেছে, হ্যাঁ,
তো যখনই আপনারা এরকম দেখবেন যে কি আপনার চেকের মামলা তদন্ত দিয়েছেন, আপনারা সাথে সাথে এটা রিভিশন ফাইল করবেন।
তদন্ত দিচ্ছে, হ্যাঁ,
কেন ফাইল করবেন? চেকের মামলাতে মোস্ট অফ the time লেনদেন ছোট হোক বড় হোক, লেনদেন তো থাকেই।
লেনদেন হয়েছে,
এখন যদি আমরা তো জানি আমাদের ইনভেস্টিগেশন ইন্ডাস্ট্রি সম্পর্কে আমার ধারণা আছে, এখন যদি ধরেন আমার থেকে কেউ পাঁচ লাখ টাকা পায়, আমি এখন আমি ট্রাই করবো কি যেন টাকাটা না দিতে পারে, তো আমরা যে কোনোভাবে একটা রিপোর্ট নিয়ে আসতে ট্রাই করব, ম্যানেজ করার চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব, কারণ ম্যানেজ করতে পারলেই তো আর টাকা দিতে হবে না।
হুম আপনি হ্যাঁ হ্যাঁ ম্যানেজ করার জন্য চেষ্টা করবে, হ্যাঁ হ্যাঁ জি।
তো এই জন্য আপনারা অবশ্যই ওই রিপোর্টের দিকে যাবেন না। যদি কখনো এরকম আদেশ হয় তদন্তের, তাহলে আপনারা সাথে সাথে রিভিশন ফাইল করবেন। রিভিশন ফাইল করবে অবশ্যই আপনি ফেভারেবল অর্ডার পাবেন।